যাওয়ার কথা ছিল একটা জায়গায়, কিন্তু এখন রেডি হয়ে চলে এসেছে অন্য একটা জায়গায়। জানো তো আজকে আমাদের বড় চাঁদগড় যাওয়ার কথা ছিল, চাঁদগড় বা চাঁদগড় যে যাই বলো না কেন, পলাশির ওই দিকটায়। আমরা যখন দাইহাট গিয়েছিলাম তখন একটা বৌদি আমার মাকে বলছিল যে এবার কিন্তু চাঁদগড় আসবে কাকিমা, ওই জন্য আমার মা কিন্তু ভাবছিল যে যাবে। আমার মা আর আমি রেডিও হয়ে নিয়েছিলাম, পুরোপুরি সব কিছু গুছিয়ে ফেলেছিলাম, কিন্তু একজনের জন্য যাওয়া হলো না। মানে এতই অসভ্য, মানে বলার মতন না। সে আমরা তো কোনো গাড়ি ঠিক করিনি, আমরা যাব হচ্ছে ওই বৌদিদের সাথে, কিন্তু একজন আছে আমাদের বাড়িতে, মানে সে গাড়ি চালায়, আমাদের বাড়িতে দুইবার এসে বলে গেছে যে ঠিক আছে কাকিমা এই টাইম নয় ওই টাইম। প্রথমে 4টের সময় টাইম দিয়েছে, আমার মা 3:30-এর সময় শাড়ি পরে বসে আছে, কিন্তু সে আসেনি। তার একটু পরে এসে বলছে যে কাকিমা 6টার সময় যাবো, সে 6টার সময়ও আসেনি, লাস্টে 7:30টার সময় এসছে। ভাবো, তখন তো রাগ হবেই। আর রাত হয়ে গেছে, তখন আমরা যাব কখন আর পৌঁছবো কখন, গিয়ে কী বা দেখবো। পরের দিন আবার বাড়ি আসার কথা ছিল, তো যাই হোক সেখানে তো যাওয়া হলো না। এবার হঠাৎ করে বৌদি বলছে যে চল তাহলে আমরা মেলা যাচ্ছি, মেলা থেকে ঘুরে আসিস। আমিও তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। দেখো চলে এসছে আমরা নাজিরপুরে, মানে বাগাডোবায় স্নানের মেলায় এসে দেখলাম যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা অনুষ্ঠান দেখতে কিন্তু দাঁড়াইনি একটু, ওই যে সাইড দিয়ে হেঁটে যাচ্ছিলাম ওইটুকুই। তারপরে দেখো সামনে যে মন্দির আছে, ঠাকুর আছে, ওখানে কিন্তু এখন দেখতে যাচ্ছি। গিয়ে দেখলাম যে ওখানে কিন্তু একটা যজ্ঞ হচ্ছে। আমরা যেদিন মেলায় গেছিলাম সেদিন ছিল হচ্ছে বুধবার, তো ব্লগটা আপলোড করতে একটু দেরি হবে দুদিন মতন, কারণ আমি এডিট করার সময় পাচ্ছি না ওই জন্য। আমি এসে এখানে একটু ঠাকুরকে প্রণাম করলাম, তারপরে দাঁড়ালাম। দেখো তারপরে এই যে আমাদের গ্রুপের একজন সুন্দরী নায়িকার সঙ্গে দেখা হয়ে গেল। তো মিতুর সাথে অনেক দিন পরে দেখা হলো হঠাৎ করে, মানে ও আমাকে প্রথমে দেখেছে, আমি কিন্তু ওকে দেখিনি। আর কারোর সাথে এরকম হঠাৎ করে দেখা হলে কিন্তু বেশ ভালো লাগে, আর ওকেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। একটু গুলুমুলু না করলে ভালো লাগছিল না, ওই জন্য কিন্তু গালটা একটু গুলুমুলু করে দিলাম। আর একটা কথা, বান্ধবীদের সাথে দেখা হলে তো গল্পের শেষ নাই, মনে কোন দিক দিয়ে যে সময় এত তাড়াতাড়ি চলে যায় ঠিকই পাওয়া যায় না। তো গল্প তো শেষ হচ্ছিল না, আমরা অনেক রকম কথা বলছিলাম। বলছিল যে ওরও যাওয়ার কথা ছিল ওই চাঁদগড়ে, দিয়ে আমি ঘটনাটা বললাম যে আমাদের সাথে কি হয়েছে। আমরা কিন্তু অনেক সিক্রেট সিক্রেট কথা বলছিলাম যেগুলো তোমাদের শোনানো যাবে না। তো যাই হোক, মেলায় আমাদের দুই লাভ বার্ড, মানে এই যে মিতালি আর মিতালির বর, ওই দাদা ওই যে দেখো পিছনে দাঁড়িয়ে আছে, দেখা হয়ে কিন্তু বেশ ভালো লাগলো। এরপরে আমরা আবার ঢুকে পড়লাম মেলায়।
মেলায় এসে যে প্রথমে কী খাবো সেটাই বুঝতে পারি না। দিয়ে বৌদি বলে যে ফুচকা খা। আর জানো তো আমি সব সময় 10 টাকারই ফুচকা খাই, কিন্তু আজকে আমি 40 টাকার ফুচকা খেয়ে ফেলেছি, ভাবো। আসলে কি বলো তো, যে লোকটা ফুচকা দিচ্ছিল ওই লোকটা না একটু মানে ছক্কা পাঞ্জা করেছে আমাদের সাথে। আমরা যেহেতু ফুচকা গুনে খাইনি, ওই জন্য কিন্তু উনি ভুলভাল কথা মানে মিথ্যা কথা বলে আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিয়েছে। বলছে যে 20টা ফুচকা খেয়ে ফেলেছি, কিন্তু আমার মনে হয় আমি 15টা মতন, 14-15টা ফুচকা খেয়েছি, ঠিক আছে? একটা আইডিয়া তো থাকে বলো। তাই বলে আমি এটা বলছি না যে উনি ভুল, আমারও ভুল হতে পারে, সে যাই হোক বাদ দাও। তারপরে দেখো এই যে গৌরব, এই যে কি বলে এটাকে আমি জানি না, এটা নিল। আমি প্রথমে ভাবছিলাম এটা খেতে একদমই ভালো হবে না, কারণ আমি একবার মানে দুর্গাপুজোতে গিয়ে বাদকুল্লার মেলাতে খেয়েছিলাম, ওর উপরে একটু কালার দেওয়া ছিল লাল সবুজ রঙের ছড়ানো, এই টাইপেরই খাবার ছিল। ওটা একটা বড় গ্লাসে দিয়েছিল, ওটা খেতে একদমই ভালো লাগেনি। কিন্তু আজকে এটা একটু টেস্ট করে দেখলাম, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগলো, অনেকটা আমুল বাটি আইসক্রিমের মতন টেস্ট। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম ঘুগনি, মানে খাসির মাংসের ঘুগনি, কিন্তু সত্যি বলতে একটুও ভালো লাগেনি, একটুও না। তারপরে এখন কিন্তু আমরা বাড়ি চলে যাবো, ওই জন্য বৌদি এই যে জিলাপি নিচ্ছে। জানো তো আমার না মাঝে মাঝে ওই যে বড় নাগরদোলা আছে না, ওইটাতে উঠতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা থাকলে তো আর হবে না, সাহসে থাকতে হবে, ওই জন্য সাহসের অভাবে কিন্তু ওঠা হয় না। এখন মোটামুটি প্রায় 10টা বাজতে চললো, মানে 9:45 মতন বাজে। আর আমি ভাবছি যে যাওয়ার সময় কী নেব, এখনও খিদে আছে একটু আধটু। আর মা বলছিল যে কিছু একটা নিয়ে আসিস। তোমরা কে কবে এই মেলায় এসেছিলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর বুধবারের দিন কে কে এসেছিলে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। মেলায় ঢোকার সময়ও দেখলাম, আবার বেরোনোর সময় দেখলাম অনেক রকম জিনিসপত্র বানাচ্ছে, কুলো, তারপর ফুলের সাজি, আরও অনেক রকম জিনিস ছিল, খুব ভালো লাগছিল দেখতে। ভেবেছিলাম একটা নেবো, কিন্তু নেওয়া হলো না। তারপরে যাওয়ার সময় যে দেখো একটা এগরোল নিয়ে নিয়েছি, এটা নিয়ে কিন্তু এখন বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।